তাড়াহুড়োতে ঘরে সব কাজ সেরে পিঠে বানিয়ে রেডি হয়ে কোথায় গেলাম। তো অনেক বছর পর আজকে আমার বান্ধবী ললিতার সাথে দেখা হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে চা টিফিনের আয়োজনটা কিন্তু সেরে নিয়েছি। এটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। আসলে আজকে অনেক তাড়াহুড়ো করে কাজ করছি, অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি। তো উঠে মাত্রই দেখো মানে চা টিফিন খেয়ে তারপরে কিন্তু ঘরের কাজটা আগে গুছিয়ে নিচ্ছি। আর এত তাড়াহুড়ো কেন করছি তোমরা একটু পরেই জানতে পারবে। মেয়ে আমার সকালবেলা ঘুম থেকে উঠে যায়। তো আজকের দিনটা কিন্তু শনিবার ছিল, আর শনিবারে তো আমাদের এখানে বাজার বার থাকে, তোমরা জানোই বড় বাজার বসে। মানে যারা আমার পুরোনো ব্লগ দেখছো তারা তো জানবে শনিবারে আমাদের এখানে মানে বড় বাজার বসে। তো বাবাইয়ের পাপা চলে গেল বাজারে বাজার করতে, আর আমি এখানে ঘরদুয়ারটা গুছিয়ে নিচ্ছি। এখন তো রান্না করব না, ও যখন বাজার থেকে আসবে তারপরে কিন্তু রান্নাটা বসাবো। কোথাও যেতে হলে জানো তো বন্ধুরা, ঘরের সমস্ত কাজ কিন্তু আমাদের গৃহিণীদের গুছিয়ে যেতে হয়। তো আজকে আমি একটু বের হব, কোথায় যাব না যাব সবটাই তোমরা দেখতে পারবে, তোমাদের সাথেও শেয়ার করব। তো যাওয়ার আগে কিন্তু আমি সম্পূর্ণ কাজ ঘরের গুছিয়ে রাখছি, কারণ আজকে মানে বাড়িতে বাবার পাপাও থাকবে, ছেলেটাও থাকবে, শুধু আমি আর মেয়েটা যাব। তো যে কারণে আমি সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু বাইর হব। সংসারের আর ঘরের কাজ সবসময় কিন্তু আমাদের থাকে, কোথাও গেলেও করে যেতে হয়, আর কোথাও না গেলেও বাড়িতে থেকে হলেও করতে হয়। মানে যেগুলা রেগুলার রুটিনের কাজ এগুলো আমাদের করতেই হয়। তো চলো কাজ করতে করতে আমার কিছু বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলা তোমাদের সাথে শেয়ার করি। উঠোনটা ঝাড় দিতে দিতে এদিকে বাবাইয়ের পাপাও বাজার থেকে চলে আসলো বাজার নিয়ে। তো ভাবছি যে একবারে বাজারটা পরিষ্কার করি, তারপরে বাজারটা গুছাবো। আর জানো তো বন্ধুরা, অনেক দিন ধরে তোমাদের কমেন্টগুলো না পড়তে পারছি না, ভালো লাগছিল না। তো ভাবছি যে আজকে থেকে আবার শুরু করব। তো চলো আমার বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়ে শোনাই। রবিনা বোন আমাকে লিখেছে, খুব সুন্দর লাগলো তোমার ভিডিওটা, আবার অনেক দিন পর সময় করে তোমার ভিডিওটা দেখে নিলাম, ফুল ওয়াচ করে খুব ভালো লাগলো। কেমন আছো বলো, তোমার দুটো বাচ্চা কেমন আছে বলো। তো আমি অনেক ভালো আছি বোন, আমার বাচ্চারাও ভালো আছে। মেয়েটার একটু শরীরটা ভালো নেই, জানোই তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, বাচ্চাদের তো একটু শরীর খারাপ হবেই। আর হ্যাঁ, তুমি যে ফুল ওয়াচ করেছো, আমার ভিডিও সময় বার করে দেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক ভালোবাসা। তো তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও।
পিঠে বানাবো বলে চালটা দেখো আগে ভিজিয়ে রাখছি, সকাল সকাল না ভেজালে তো আবার বানাতে পারবো না। তো অনেকেই আমার কাছে চিতই পিঠের রেসিপিটা চেয়েছিলে, ভাবছি আজকে তোমাদের সাথে এটাও শেয়ার করে দেব। তো এখানে দেখো আতপ চাল আমি ভিজিয়ে রাখছি, প্রায় 5-6 ঘন্টা আমি ভিজাবো। তো সকাল সকাল দেখো ধুয়ে ভালো করে চালটাকে এখন ভিজিয়ে রেখে দেব। ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসলো, তো বাজারটা ঢেলে নিলাম। অনেক রকমের সবজি এনেছে, মাছ এনেছে, মাংস এনেছে। তো সবজিটাকে দেখো এখন সুন্দর করে গুছিয়ে রাখছি, মানে এখন জায়গা মতন গুছিয়ে রাখছি, পরে ফ্রিজের মধ্যে ঢুকাবো। তো এখন যা যা মানে ফেলার এগুলা ফেলে সবজিটা আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। করোনাওয়ালা আইডি থেকে বোন আমাকে বলেছ আমিও বৃহস্পতিবারে দিই, আমার মাঝে মাঝে যদি তোমার ভিডিও অনেক দিন পরে দেখলাম গো দিদিভাই, খুব ভালো লাগলো। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন, তুমি কিন্তু প্রায় সময় আমার ভিডিওতে কমেন্ট করো। তো আমি কিন্তু কয়েকটা দিন ধরে কেউ ওর ব্লগ দেখতে পাচ্ছি না ভালো করে, বললাম না একটু বিজি ছিলাম, তো এখন মোটামুটি ফ্রি হয়েছি। তো অনেক অনেক ভালোবাসা বোন, কেমন আছো জানিও। সমস্ত সবজি সুন্দর করে গুছিয়ে নিলাম। দেখো অনেক রকমের সবজি এনেছে, আর শীতের দিনে দেখবে সবজির কিন্তু বাজার বসে, বাজারে গেলে অনেক রকমের সবজি পাওয়া যায়। তো যাই হোক সবজিটা গুছিয়ে এদিকে প্রথমে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা হতে হতে তারপরে মাছ মাংসটা বার করব। তো খুব তাড়াহুড়োতে কাজগুলি করছি, যেহেতু মানে কোথাও যেতে হলে জানোই তো আমাদের গৃহিণীদের কিন্তু সমস্ত কাজ গুছিয়ে তারপরে বের হতে হয়। তো এখানে নিয়ে আসলো মাংস আর নিয়ে আসলো মাছ। তো মাছটা মানে কেটে আনিনি, এটাকে কাটবো বাইরে গিয়ে আমি। তো এখানে দেখো ভাতটা ফুটে গেছে, এখন গাজর কুচি আর বিন কুচি করে দিয়ে দিলাম। তো শীতের দিনে কিন্তু আমি যখন ওই ঘরে ভাত রান্না করি গাজর কুচি দিই, তাহলে ভালো লাগে।
হুম।
করতাম খালি করতাম না টমেটো দিয়ে করতাম
করো, টমেটো দিয়ে করলে সিম টিম দিয়ে খাইতো না বা মাছ খাইতে খাইতে না।
না, সিম দিয়ে খাইতাম
অখন মাছ করবা?
খাইতাম না মা,
অখন করবো মাছ না।
সকালে কি দিয়ে খাইবা?
মাছটা কী দিয়ে রান্না করব বাবাইয়ের পাপাকে জিজ্ঞেস করেছিলাম, তো ও বলছে যেভাবে ইচ্ছে এভাবে রান্না করতাম। তারপরে আমি কিন্তু টমেটো দিয়ে রান্না করব। আর ও জানো তো সিম দিয়ে খেতে ভালোবাসে, তবে আমার কেন জানি না এবছর সিম খেতে একদমই ভালো লাগে না, একদমই বলতে পারো ভালোই লাগে না। আমাদের গাছে কিন্তু অনেক সিম ধরেছে, তবে এই যে আমি খাই না তার জন্য আর পারাও হয় না, বীজগুলা কিন্তু পেকে যাচ্ছে। তো এখানে দেখো মাছের তরকারিটা বসিয়ে দিলাম, আর আজকের মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করব।
প্রতিদিন একরকম রান্না করে খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকমভাবেও ট্রাই করতে ইচ্ছে করে, যার কারণে আজকের মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করছি। তো এখানে শুকনো লঙ্কা, টমেটো, এরপরে আদা, রসুন, জিরে, ধনে সব কিছু দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মাংসটা রেডি করতে করতে এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। তো সকালের ভাত খাওয়া হবে, যার কারণে মাছের ঝোলটা একদম পাতলা করে সকাল সকাল রান্না করে নিলাম। আর গ্রামের মানুষরা দেখবে আমরা কিন্তু সকালেও ভাত খাই, যদি ভারী কিছু টিফিন খাই তাহলে হয়তো খাওয়া হয় না, না হলে কিন্তু আমরা সকালেও ভাত খাই। তো এখানে দেখো মানে মাছের ঝোলটা নামিয়ে এখন মাংসটাও বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা লাল লাল হয়েছে পরে তারপরে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানোর পর যখন মশলার থেকে তেল ছেড়েছে তারপরে কিন্তু মাংস আর আলুটা দিলাম, আর অর্ধেকটা মূলোও দিয়েছি, মূলো খেতে আমার ভালো লাগে মাংসর মধ্যে। তারপরে দেখো মাংসটাকে ভালো করে একদম কষিয়ে নিচ্ছি লাল লাল করে। আর আজকের মাংসটা যেহেতু লাল মরিচ দিয়ে রান্না করছি, মানে শুকনো লঙ্কা দিয়ে, খুব সুন্দর কালার এসেছে, একদম লাল লাল হয়ে গেছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের, এখন আমিও ভাতটা খেয়ে নিচ্ছি, আমারও অনেকটা খিদা পেয়ে গেছে। তো ভাত খেয়ে স্নান করে চলে গেলাম পুজো দিতে। পুজো দিয়েই চলে আসলাম পিঠে বানানোর জন্য। এখন সময় কিন্তু 2:30 বেজে গেছে, মানে 2টা 2:30 বাজছে। তো ভাবছি যে পিঠেটা বানিয়ে নিই। আর চিতই পিঠা বানাতে তো জানোই কতটা সময় লাগে। তো এখানে দেখো চালটা সুন্দর করে ভেজে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে মিক্সির মধ্যে মানে চালটাকে আমি পেস্ট করে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে কিন্তু আমি একদম কাই করে পেস্ট বানিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই চিতই পিঠের রেসিপিটা জানতে চাইছিলে আমার কাছে, যে কারণে আজকে শেয়ার করে দিলাম। তো দেখো পরিমাণ অনুসারে নুন দিয়ে দিলাম, তারপরে ভালো করে মানে নুনটাকে মিশিয়ে নেব। তো একটু জলও দেব, মানে ঘনত্বটা একদম কিন্তু আমি যেভাবে রেখেছি এভাবে রাখবে, তাহলে পিঠেটা কিন্তু একদম ফুলকো ফুলকো সাদা সাদা হবে। তো নুনটা দিয়ে মেখে পিঠের মানে কাইটাকে এখন কিছুক্ষণ সময় ঢেকে রেখেছি, একটু পরে বানাবো। এদিকে আমার মাটাও ঘুমিয়ে পড়লো, মাকে নিয়ে আবার বিছানাতে রাখলাম, তো ও ঘুমাচ্ছে। এখন আমি শুরু করে দিলাম পিঠে বানানো। প্রথমে কয়েকটা পিঠে আমি বানিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম না। তো অর্ধেক থেকে কিন্তু আবার পিঠেটা বানানো শুরু করলাম। আসলে আমার বান্ধবীর ফোন এসেছিল, যে কারণে আর মানে পিঠেটা প্রথম থেকে শেয়ার করতে পারলাম না। এখানে দেখো আমার পিঠে বানানো শুরু করে দিলাম। এ যে ফুলকো ফুলকো চিতই পিঠে, এ যে মাটির মানে পাতিলটা দেখছো, এটা কিন্তু ভালো করে গরম করে তারপরে কিন্তু পিঠের কাইটা দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তারপরে ভিজে কাপড় দিয়ে মুছে মুছে একটার পর একটা পিঠে কিন্তু আমাদের বানাতে হয়। তো যখন আমরা ঢাকা দেব তখন চারিদিকে মানে ঠান্ডা জলটাই কিন্তু দেবে, গরম জল এখানে কোনোভাবেই ইউজ করবে না, ঠান্ডা জল দিয়ে কিন্তু সম্পূর্ণ পিঠেটাই হবে।
দেখতে দেখতে দেখো কতগুলা পিঠে বানালাম। আর এখানে দেখো প্যাকিং করে নিচ্ছি, ওই যে নিয়ে যাব বললাম, মানে বিকেলবেলা তো যাব, বিকেলে ট্রেন আছে, তো ট্রেনে করে যাব আমার বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়িতে যাব পিঠে নেওয়ার জন্য। ও আমাকে ফোন করে বলেছে যে আমার জন্য পিঠে আনিস। ও নাকি আমার হাতে চিতই পিঠে খেতে ভীষণ ভালোবাসে, সবসময় ফোন করলে আমাকে বলবে যে তোর হাতে চিতই পিঠে আমার ভীষণ ভালো লাগে। তো ওর জন্য বানালাম অনেকগুলা, আর কিছুটা পিঠে বাড়িতে রেখে দিলাম, বাবাইয়ের পাপারা সন্ধ্যাবেলা খাবে চায়ের সাথে। আর আমার কাকা শ্বশুর এসেছে, কাকা শ্বশুরকেও কয়েকটা পিঠে দিলাম সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য। দুপুরবেলা এখন খাওয়ার সময় হয়ে গেছে, তো স্যালাড মেখে নিলাম, যেটা আমি খেতে একদম পছন্দ করি না, তাও বানালাম, খাওয়া নাকি খুব ভালো, তবে আমি খাবো না। তো চলো দুপুরে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে চলে গেলাম স্টেশন। মা মেয়ে ট্রেনে উঠে সিটে বসে গেলাম, সিটও পেয়েছি, ভাগ্যটা ভালোই ছিল। তো একটা পাঁপড়ের প্যাকেট কিনে নিয়েছি, তো পাঁপড়টা খেতে খেতে এখন চলে যাব আমার বান্ধবী ললিতার বাড়িতে।
আমরা এমন আজকে সারা রাত বসে থাকবো। ওই ছেলেটা নাকি?
বাচ্চাদের পড়াশোনার জন্য জানো তো বন্ধুরা সবসময় আমাদের দেখা হয় না, তো অনেক দিন পর আজকে আবার দেখা হলো। এতটা খুশি, তোমরা মানে দেখে হয়তো বুঝতে পারছো যে আমরা কতটা খুশি। আমরা একজন একজনকে অনেকটা ভালোবাসি। তো অনেক বছর ধরে আমাদের বন্ধুত্ব, তবে সংসারের চাপের জন্য বাচ্চাদের পড়াশোনার জন্য আমরা দেখা করতে পারি না।
এটা কি তো সব রাইন্দা রাখছো?
কি
হ্যাঁ, কি তাই রে, ডাকনা ডাকনা
এখানে শুধু ডাইল আর ভাত, আর এটি দুধের ডেকটা, আর এখানে গরম জলের বাটি, আর এটার মধ্যে ডাইল, ডাইলটা রান্না শেষ। আমি কিচ্ছু রাঁধছি না, আমি কি গরম গরম
শুধু দুধ দেয়া নেই, জল দেয়া চা করতে পাগল।
না জল দিছি তো। তোর মতন চালাক লাগে যে ইচ্ছা একটা কিস করো না, তারপরে করি না, কইরা নিজে আসবো না।
পিঠাটি খুল না আগে,
দাঁড়া লং দিয়ে
লং দন যা স্যার কসকে।
যে স্বাদ, এর মাছটা খাই তো পাগল হয়ে যাবে।
তাহলে তো এবার তো আমিও লং না এলাচি, আমিও তো কই এলাচি তো দন যা, আমি জানি।
এলাচি এলাচি সরি কই বৌদি কেমনে কষ্ট করে বানাইছ তুই?
মধ্যে রাখতাম না।
কিছু রাখ মতো না, এটাতে রাখ। নরম আছে না দেখা, নরম আছে না, নরম হয়েছে না, লবণ বেশি হয়েছে, আমি ট্রাই করছি না। তো গুড় দিয়েও স্বাদ আছে, গুড়ের একটু ইয়ে দিয়া লালি বানায় দিলে স্বাদ আছে। করে জানি হচ্ছে
সেরকম পারতাম এমন বানাইতে।
পেছনটি দেখ না, পিঠার পেছনটি দেখ, আরো সাদা হইতো, শুধু লাগ যাবো দেখা একটা লোক একটা এর লেগে আমি একটু কালা করছি, নাহলে একদম। যাও বদ্দার লগে বসো। এগুলো বাবা একটা লাইট নিতে ওই তো বদ্দা দেয়া দিব সুন্দর। যাও বদ্দার সাথে বসো, বোনের লোক কথা কো তাহলে মিলবো। পুরান খাতা আছে নি? খাতা একটা দেয়া দেবো বোনের, একটা কলম আর একটা লিখবো।
পুরান খাতা আছে তো।
ও মা বদ্দার বই ছিল না কিন্তু, বুক ছিল না, হ্যাঁ আয় না দেখলে কান বইটা। দাও লেখো, তুমি বদ্দার সাথে বইয়ে লেখো। হ্যাঁ মা চা খাই, মা চা খাই, হ্যাঁ তুমি লেখো। আয়ো টাটা, দেখা জানি হ্যাঁ দেখা গেছে, টাটা। আয়ো তাদরা।
ভিডিওটা ফাটাইও, ইয়ে ব্লক করে সেটা।
দুই বান্ধবী গল্প করতে করতে রাত্রটা কেটে গেল, কিছুই আর শেয়ার করলাম না। তো পরের দিন ছিল আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ। তো দেখো এখন দুই বান্ধবী, দুই ছেলে আর আমার বান্ধবীর একটা ছেলে আছে, তো আমার মেয়ে, সবাই মিলে এখন রেডি হয়ে গেলাম। তো চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আর অনেক বছর পর দুই বান্ধবী এভাবে একসাথে কোথাও যাচ্ছি, বলতে পারো অনেকটা খুশি, অনেকটা খুশি, এতটা খুশি মানে বলে বোঝাতে পারবো না। তো সকাল থেকে জানো তো 11টা থেকে আমরা রেডি হচ্ছি, এখন প্রায় 1:30 বেজে গেছে, তারপরে কিন্তু আমরা বের হলাম। আজকে যে শাড়িটা পরেছি এটা কিন্তু আমি দুর্গাপূজার সময় কিনেছিলাম, পরা হলো না আর বৃষ্টির জন্য বার হতে পারলাম না। তো আজকে এটাই পরলাম, একদম নতুন শাড়ি। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে দেখো বিয়ে বাড়িতে এসে মাত্র কিছুক্ষণ সময় বসলাম, তারপরে চলে গেলাম ফুচকা খেতে, যেটা আমার সব থেকে প্রিয়। তবে আমার বান্ধবী খায়নি, ও নাকি ফুচকা খেতে পারে না, অনেকটা মানে ওর ভালো লাগে না আর কি। তবে আমি খেয়ে নিয়েছি ফুচকা, খেয়ে তারপরেই চলে গেলাম ভাত খেতে।
আর এখানে তো সবাই বসে গেছে। আর প্রথমে দিয়ে দিল একদম ভাত গরম গরম, তারপরে ডাল, সাথে একটা লেবু, যেটা আমার সব থেকে প্রিয়। মানে যে কোনো নিমন্ত্রণে গেলে প্রথমে যে খাবারটা সেটাই কিন্তু আমার সব থেকে প্রিয়। প্রথমে যে ডাল বেগুনি, তারপরে দিয়েছে আলু ঝুরি ভাজা, এতটা টেস্টি হয়েছে কি বলবো, এক কথায় বলতে পারো কবজি ডুবিয়ে খেয়েছি। তবে সব থেকে বড় খুশি ছিল আমার বান্ধবী আমার সাথে ছিল। তো বান্ধবী ললিতাকে এত বছর পেয়ে মানে একসাথে খাওয়া দাওয়ার মজাটাই মানে অন্যরকম, মানে ডাবল আনন্দ বেড়ে গেছে বলতে পারো। আর হ্যাঁ, তোমাদেরকে বারবার বলছি বান্ধবী ললিতা, কিন্তু ললিতা নয় আমার বান্ধবীর নাম, আসলে এটা একটা গান আছে তো তার জন্য বারবার বলছি যে বান্ধবী ললিতা। তারপরে দেখো চলে আসলো এই যে এটা শাহি পনির নাকি সবজি পনির বুঝতে পারছি না, তো ভীষণ ভালো হয়েছে। তারপরে দিয়ে দিল পাবদা মাছের ঝোল, যেটা সব থেকে ভালো হয়েছে। আর এই যে খাবারটা দিয়েছে এটা কিন্তু আমি এ জীবনে প্রথম খেয়েছি বলতে পারো, আমি কখনোই খাইনি। এটা নাকি ভেটকি মাছের পাতুরি, তো এতটা ভালো হয়েছে, দেখতে একটু অন্যরকম লাগছে, তবে খেতে দারুণ হয়েছে। তো এটাও খেয়ে নিলাম। আমাদের সামনে দেখো বাচ্চারাও বসেছে, এই যে দুই ভাই একসাথে বসলো। তারপরে চলে আসলো মাটন। মাটন খেয়ে সাথে সাথে মিষ্টিটা খাচ্ছি, এতটা ঝাল হয়েছে কি বলবো, ঝালের জন্য খেতে পারছি না। তো মিষ্টিটা খাওয়ার পর ঝালটা কমলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। বিয়ে বাড়িতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।